হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন ওই পৌনে বারোটা মতো বাজে। রান্নাঘরের কিছুটা কাজ সেরে এসে দাঁড়ালাম একটু আমার বারান্দাটার সামনে। যদিও এখন এই শীতের মধ্যে খুব একটা এই বারান্দাটাতে আর আসা হয় না, এমনকি বারান্দাটায় এসে দাঁড়ানো তো দূরের কথা, বারান্দাটার দরজাটাও খুব একটা এখন আর খোলা হয় না জানেন। আসলে আপনারা তো জানেনই কানাডা হচ্ছে একটা শীতপ্রধান দেশ, তাই শীতকালটা পড়া মানেই এখানে বেশিরভাগটা সময় চলতে থাকে মাইনাসের টেম্পারেচার, আর তার সাথে সাথে ঠান্ডা কনকনে ঝোড়ো হাওয়া। শুনতে পাচ্ছেন? এখনো কিন্তু একরকম ঝড়ের গতিতেই ঠান্ডা হাওয়া বয়ে চলেছে। দাঁড়ান দেখি আপনাদেরকে হাওয়ার গর্জনটা কতখানি সেটা ঠিকঠাকভাবে শোনাতে পারি কিনা। আর দূরের ওই গাছপালাগুলোর অবস্থাটা একবার দেখেছেন? দেখে মনে হচ্ছে জানি গাছগুলোতে আগুন লাগিয়ে দিয়ে গাছগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে। কিরকম বীভৎস রকমের একটা দেখতে লাগছে। দেখে মনেই হচ্ছে না যে গাছগুলো আর জীবন্ত অবস্থায় রয়েছে। অথচ অদ্ভুতভাবে বসন্তকালটা পড়লে পরেই ওই গাছগুলোতেই দেখা যাবে আবার নতুন করে পাতা গজাতে। আর এইদিকে আজকেও সূর্যি মামার কোনো খোঁজ খবর নেই, আর সেই কারণে আকাশটাও দেখুন কিরকম মুখ গোমড়া করে বসে রয়েছে। আজকেও আকাশের বুকে মেঘ মামারই রাজত্ব চলছে। যদিও শুধু আজকে নয়, গত তিন চার দিন ধরেই আকাশের বুকে উনিই রাজত্ব চালিয়ে যাচ্ছেন। যাই হোক, চলুন এখন আমিও যাই রান্নাঘরে, সেখানে গিয়ে আমি এবার সেখানকার রাজপাট সামলাই। আসলে রান্না করতে করতে মাঝখানে তিন চার মিনিটের জন্য এসে দাঁড়িয়ে পড়েছিলাম এই বারান্দাটার সামনে। চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজ আবার আমার রান্নাঘরে চলছে কিছু ভালো মন্দ রান্নার তোড়জোড়। রান্না বান্না সারতে আজ একটু সময়ও লাগবে। চলুন যাওয়া যাক এখন।
এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে যে ফ্রাইড চিকেনগুলো আপনারা দেখছেন, এই চিকেনগুলো আমি বারান্দায় যাওয়ার আগে ফ্রাই করে রেখে তারপর একটু বারান্দাটার দিকে গেছিলাম। আর এই চিকেনগুলোকে আমি হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আধ ঘন্টার জন্য একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর হালকা করে একটু ভেজে নিয়েছি। আর আজ আমি একটু অন্যরকমভাবে এই চিকেনটাকে রান্না করব। চলুন আস্তে আস্তে আমি আপনাদের সাথে পুরো রেসিপিটাই share করছি। আর এইদিকে আমি কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে চপ করে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে সেটাকে একদম ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একদম ওই বেরেস্তা বানানোর জন্য যতটা ফ্রাই করা প্রয়োজন পেঁয়াজগুলোকে আমি ঠিক ততটাই ফ্রাই করে নেব। তারপর পেঁয়াজগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এই ডিপ ফ্রাই করে নেওয়া পেঁয়াজগুলোর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই দেখুন পেঁয়াজগুলো কিন্তু বেশ ব্রাউন কালার মতো হয়ে গেছে। এখন আমি ফ্লেম অফ করে পেঁয়াজগুলোকে অন্য একটা বাটিতে তুলে রেখে দেব। আর আজ বুধবার হলেও, মানে সপ্তাহের মাঝের একটা দিন হলেও, আজ এরকম একটু ভালো মন্দ রান্না করার পেছনে কারণটা হচ্ছে আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ মেয়ের স্কুলে অলরেডি উইন্টার ব্রেক পড়ে গেছে, হাজবেন্ডেরও আজ ছুটি। তাই এরকম একটা ছুটির দিনে একটু কিছু ভালো মন্দ রান্না তো করতেই হবে, তাই না বলুন? আর এইদিকে আমি অল্প একটু জায়ফল আর জয়িত্রী নিয়ে সেগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করা হয়ে গেলে যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে মিক্সিতে দিয়ে আমি ভালো করে গ্রাইন্ড করে নেব। এই যে ড্রাই রোস্ট করে নেওয়া জায়ফল আর জয়িত্রীগুলোকে আমি এই বাটিটার মধ্যে রেখে দিয়েছি। আর তার ঠিক পাশের বাটিটার মধ্যে রেখেছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে গুঁড়ো। এই যে এই বাটিটার মধ্যে রেখেছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে গুঁড়ো। এই মশলাগুলোতে আমি একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। আসলে এখানে আবার পঁচিশে ডিসেম্বরের দিনটাতে এখানকার বেশিরভাগ দোকানপাট, রেস্টুরেন্ট, শপিং মল, ব্যাংক, বেশ কিছু ট্যুরিস্ট অ্যাট্রাকশন বা ভিজিটিং প্লেসগুলো বন্ধ থাকে। যদিও বা কোথাও কিছু খোলা থাকে সেটা কিন্তু খুব কম সময়ের জন্যই খোলা থাকে। এমনকি সেই সমস্ত দোকান, ব্যাংক, শপিং মল বা ভিজিটিং প্লেসগুলোতে কর্মচারীও কিন্তু কম থাকে। সেই জন্য আজকের দিনটাতে সেরকমভাবে কেউ কোথাও আর ঘুরতে বেরোয় না। ঘরে থেকেই আজকের দিনটাতে যে যার ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভসদের সাথে ভালো মন্দ খাওয়া দাওয়া করে আর সুন্দর একটা সময় কাটায়। আর এইদিকে আমি এই বাটিটার মধ্যে রেখেছি দশ বারোটা মতো কাজু বাদাম আর তিন চামচ মতো টক দই। আর পরে আমি এই টক দই এবং কাজু বাদামগুলো একসাথে দিয়ে এরও একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তিন চারটে মতো এলাচ, লবঙ্গ এবং দারচিনি। আর পাশের চুলোটাতে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে কয়েকটা স্যামন মাছ ফ্রাই করছি। আসলে আজ এই মাংসটার সাথে সাথে একটু সর্ষে দিয়ে স্যামন মাছও রান্না করব, তাই পাশের চুলোটাতে মাছ ভাজা হতে থাকুক আর এই পাশের চুলোটাতে আমি মাংস রান্নাটা করতে থাকি। আর এই প্লেটটার মধ্যে কয়েক টুকরো আলু ভেজে রেখে দিয়েছি। আসলে ওই সর্ষে দিয়ে যে স্যামন মাছগুলো রান্না করব ওটাতেই এই ভেজে রাখা আলুগুলো দেব। আর এই মিক্সিং জারটাতে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে সেটার একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। মাংস যে কড়াইটাতে রান্না করছি সেটাতে এখন এই পেস্টটা দিয়ে দেব। এই যে পেঁয়াজের পেস্টটা দেওয়ার আট দশ মিনিট পর জল দিয়ে যে মশলার একটা পেস্ট আমি প্রথম দিকে বানিয়ে রেখে দিয়েছিলাম সেটাই একটু আগে অ্যাড করে দিয়েছি। এখন ফ্লেমটাকে লোতে রেখে এটাকে কিছুক্ষণ রান্না করব। জানেন, আজ কানাডাতে হলিডে থাকার জন্য, মানে পঁচিশে ডিসেম্বর থাকার জন্য অনেক দোকানপাট, ব্যাংক, সেলুন এই সব কিছু বন্ধ থাকলেও যে সমস্ত ব্যাংক, শপিং মল, রেস্টুরেন্ট, পার্লারগুলো আজ অল্প সময়ের জন্য খোলা থাকে এবং আজ সেখানে যে সমস্ত কর্মীরাই কাজ করতে যাবে তারা কিন্তু আজ দ্বিগুণ বেতন পাবে। তবে শুধু আজ নয়, এই কানাডাতে সারা বছরে যতগুলো হলিডে থাকে, মানে যতগুলো সরকারি ছুটির দিন থাকে, সেই দিনগুলোতে প্রতি ঘন্টায় যে যত বেতনে কাজ করে সরকারি নিয়ম অনুযায়ী সেই দিনগুলোতে যদি কেউ কাজে যায় বা তাকে কাজে যেতে হয়, সেই ক্ষেত্রে সেই সমস্ত কর্মচারীদের প্রতি ঘন্টা হিসাবে অলমোস্ট তার দ্বিগুণ বেতন দিতে হবে। যেমন কেউ যদি সারা বছর প্রতি ঘন্টায় পনেরো ডলারে কোথাও একটা কাজ করে এবং তাকে যদি কোনো একটা হলিডের দিনেও সেখানে পাঁচ ঘন্টার জন্য কাজে যেতে হয়, সেই ক্ষেত্রে সেই দিনের জন্য তাকে প্রতি ঘন্টা হিসাবে তিরিশ ডলার বেতন দিতে হবে। যাই হোক ছাড়ুন, আজ এই ছুটির দিনে আপনাদের সাথে অনেক কাজ আর বেতন নিয়ে কথা হয়ে গেছে। আসলে কানাডাতে আসার পর প্রথম যখন এই ব্যাপারটা আমি জানতে পারি, সেটা জানার পর আমি বেশ একটু অবাকই হয়েছিলাম। তাই ভাবলাম আজ এই ছুটির দিনে আপনাদের সাথে এই আজব এবং অবাক করার মতো ব্যাপারটা একটু share করি, যে কানাডাতে সরকারি ছুটির দিনগুলোতে এখানকার মানুষজন দুরকমভাবে ছুটিটাকে এনজয় করতে পারে। এক হচ্ছে যদি কেউ চায় তাহলে সে ঘরে বসে বন্ধুবান্ধব, ফ্যামিলি, রিলেটিভসদের সাথে পার্টি করে এনজয় করতে পারে। আবার যদি কেউ চায় তাহলে সে কাজ করে দ্বিগুণ বেতন হাতে পেয়ে সেটা নিয়েও এনজয় করতে পারে। আর এই যে এই বাটিটার মধ্যে কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা বানিয়ে রেখে দিয়েছি, এটা আমি এখন কড়াইতে দিয়ে দেব।
আর এই পঁচিশে ডিসেম্বরের দিনটা আসলেই মনে পড়ে যায় দেশের সেই ফ্রুট কেক আর জয়নগরের মোয়ার কথা। পঁচিশে ডিসেম্বর আসার দু তিন দিন আগে থেকেই আমাদের বাড়িতে যে কতগুলো ফ্রুট কেকের বক্স আর জয়নগরের মোয়ার প্যাকেট ঢুকে যেত তার কোনো হিসাব থাকতো না জানেন। আসলে আমার বাবা পঁচিশে ডিসেম্বর আসার আগেই নিজেই চার পাঁচটা ফ্রুট কেকের বক্স বাড়িতে নিয়ে আসতো। তারপরে তো আমার মামাদের বাড়ি থেকে আসতো ফ্রুট কেক আর জয়নগরের মোয়ার প্যাকেট। ব্যাস, এই করে করেই পঁচিশে ডিসেম্বরের সময়টা আমাদের ঘরটা ফ্রুট কেক আর জয়নগরের মোয়ার প্যাকেটে আর তার গন্ধে সারাক্ষণ ভরে থাকতো। আর সত্যি কথা বলতে তো আমাদের সময় ছোটবেলাতে Christmas নিয়ে এখনকার মতো অত মাতামাতিও ছিল না। তখন তো আমাদের কাছে Christmas এর সংজ্ঞা আর Christmas এর ব্যাখ্যাটা ছিল এটাই যে এই দিনে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন, আর সেই আনন্দে স্কুল থেকে পাবো কয়েকদিনের ছুটি, আর আমার বাবা ঘরে আনবে দু তিনটে ফ্রুট কেকের প্যাকেট বা বাক্স, এবং মন ভরে কয়েকদিন ধরে খাবো সেই কেকগুলো। আর যখন সেই কেকগুলো শেষ হয়ে যেত তখন আমি আমার মাকে বলতাম সেই কেকের বক্সগুলোকে একটু ভালো করে ধুয়ে দেওয়ার জন্য, কারণ সেই বক্সগুলোর মধ্যে আমি তখন ভরে ভরে রাখতাম আমার নানা রকমের গোপন জিনিসপত্র। আবার কোনোটাতে রাখতাম কানের দুল, আবার কোনোটাতে রাখতাম বেশ কিছু টিপের পাতা বা চুলের ক্লিপ। তো এই ছিল আমাদের ছোটবেলার Christmas এর আনন্দ বা গল্প। খুব ছিমছাম, কিন্তু আমার কাছে এখনো সেটাই অনেক জাঁকজমকপূর্ণ মূল্যবান একটা স্মৃতি। এখনকার মতো তখন আমাদের মধ্যে হতো না কোনো Christmas পার্টি, না পার্ক স্ট্রিট ক্যামাক স্ট্রিটের রাস্তায় ঠাকুর দেখতে বেরোনোর মতো অত হাজার হাজার মানুষের ভিড়, আর না ঘরের মধ্যে লাগানো হতো কোনো Christmas ট্রি, আর না ছিল সান্তা টুপি মাথায় পরে ঘুরে বেড়ানোর বা ছবি তোলার কোনো ব্যাপার, আর না চার্চে গিয়ে প্রে করার কোনো প্রচলনও ছিল সেই সময়। তবে যতটুকুই যা ছিল বা এই Christmas এর দিনে সেই সময় যতটুকুই যা আমরা করতাম তার মধ্যেও ভীষণ রকমের এক আনন্দ আর ভালো লাগা জড়িয়েছিল। আর এইদিকে কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা দিয়ে দশ মিনিট মতো লো ফ্লেমে কুক করার পর আমি ভেজে রাখা মাংসগুলো অ্যাড করে দিয়েছিলাম, আর তার সাথে সাথে স্বাদ মতো নুনটাও কিন্তু আমি মাঝখানে অ্যাড করে দিয়েছিলাম। মাংসগুলো অ্যাড করার দশ মিনিট পর এখন আমি যে পেঁয়াজগুলোকে প্রথম দিকে ডিপ ফ্রাই করে নিয়ে, মানে খানিকটা ওই বেরেস্তার মতো বানিয়ে নিয়ে সেগুলোর একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখন অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য মাঝখানে আমি অল্প একটু চিনিও অ্যাড করে দিয়েছিলাম। আর আজকে এই মাংস আর মাছটা রান্না করলেই হয়ে যাবে জানেন, ভাতটা আর রান্না করতে লাগবে না। আসলে গতকাল একটু সোয়াবিন পোলাও রান্না করেছিলাম। না না, একটু ভুল বললাম, সোয়াবিন পোলাওটা একটু রান্না করিনি, বরং একটু বেশি করেই রান্না করেছিলাম যাতে আজকেও খেতে পারি।
আসলে আমি ঘরে যখনই পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এই সব কিছু রান্না করি তখন একটু বেশি করেই রান্নাটা করি, যাতে পরের দিনটাও খেতে পারি। আসলে জানি না কেন আমার এই খিচুড়ি, পোলাও এই সব কিছুর স্বাদ যেদিন রান্না করি সেই দিন খাওয়ার সময় যতটা না ভালো লাগে, পরের দিনটাতে মানে ওই বাসি করে খাওয়ার সময় তার স্বাদটা যেন দ্বিগুণ ভালো লাগে। আর এইদিকে আমি সর্ষে দিয়ে যে স্যামন মাছটা রান্নার জন্য বসিয়েছিলাম সেটাও কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আর পাঁচ সাত মিনিট পরে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এইদিকে ভেজে রাখা মাংস আর ফ্রাইড অনিয়নের পেস্টটা দেওয়ার পর ঢাকা দিয়ে দশ বারো মিনিট মতো রান্না করার পর মাংসটা এখন অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন প্রথম দিকে যে জায়ফল আর জয়িত্রীগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে সেগুলোকে গ্রাইন্ড করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে এখন আমি একদম অল্প একটু নিয়ে মাংসটার উপর দিয়ে ছড়িয়ে দেব। এই যে এই বাটিটাতে রেখেছি ড্রাই রোস্টেড জায়ফল এবং জয়িত্রীর পাউডারটা। আর এরপর এর মধ্যে এক দু চামচ মতো একটু ঘি অ্যাড করব, আর ব্যাস, তাহলেই আজকের Christmas স্পেশাল একদম ডিফারেন্ট স্বাদের মাংস রেডি হয়ে যাবে। আর ওই দিকের চুলোটাতে মানে পাশের চুলোটাতেই স্যামন মাছটাও অলমোস্ট রেডি হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ওই কড়াইটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঘড়িতে এখন প্রায় ওই আড়াইটা মতো বাজে। আমার রান্নাবান্না এদিকে মোটামুটি শেষ। এখন শুধু ফ্রিজ থেকে সোয়াবিন পোলাওটা বার করে সেটাকে মাইক্রোওয়েভে একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর হ্যাঁ, আপনাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে মাংসটাকে এইভাবে একদিন রান্না করে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদেরও খেতে বেশ ভালো লাগবে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এই মাংসের রেসিপিটা বানিয়ে সার্ভ করলে ব্যাপারটা কিন্তু একদম জমে যাবে। তবে হ্যাঁ, আগেই বলে রাখি, মাংসের এই রেসিপিটা রান্না করতে গেলে কিন্তু হাতে বেশ খানিকটা সময় নিয়ে নামতে লাগবে। তো যাই হোক, আজকের জন্য আমার রান্নাবান্না কিন্তু এদিকে শেষ। তবে এখন খেতে বসবো না, একটু পরে খেতে বসবো। মেয়ে স্নান করতে ঢুকেছে, ও স্নান করে বেরোলে তারপর খাবারটা বাড়বো। আসলে সপ্তাহের বাকি দিনগুলোতে দুপুরবেলাটা একসাথে বসে খাওয়ার সুযোগটা তো পাওয়া যায় না, তাই এই সমস্ত ছুটির দিনগুলোতে বা শনি রবিবারগুলোতে সবসময় চেষ্টা করি দুপুরবেলার খাবারটা একসাথে বসে খাওয়ার। আর আজ তো আবার আমার হাজব্যান্ডও বাড়িতে রয়েছে, তাই এখন আর খাবারটা বাড়বো না। মেয়ে স্নান করে বেরোলে সবাই মিলে একসাথে খেতে বসে পড়বো। বরং চলুন, যতক্ষণ পর্যন্ত না আমার মেয়ে স্নান করে বেরোচ্ছে সেই ফাঁকে মানে সেই সময়টুকুর মধ্যে একটা কাজ সেরে আসি গিয়ে। মানে আজ সকালে আমার ঘরে একটা পার্সেলের বক্স ডেলিভার হয়েছে, আর সেটার মধ্যে আছে কিছু জিনিসপত্র। চলুন সেগুলো গিয়ে ততক্ষণে বার করে ফেলি।
তবে আজ যে কটা জিনিসপত্রেরই ডেলিভারি হয়েছে তার মধ্যে রয়েছে আমার একটা খুব পছন্দের জিনিসও। অনেকদিন ধরেই ভাবছিলাম ওই জিনিসটা কেনার কথা, জানেন তো, কিন্তু দামটা দেখে এক পা দুপা করে বারবার পিছিয়ে যাচ্ছিলাম। কিন্তু এখন যেহেতু Christmas এর সময়, তাই অ্যামাজনে এখন বেশিরভাগ জিনিসপত্রের উপরেই চলছে দারুণ রকমের সব ডিল। আর সেই কারণে আমার পছন্দের সেই জিনিসটার ওপরেও পেয়ে গেছিলাম দারুণ একটা ডিল। ব্যাস, আর কে দেরি করে, ডিল পাওয়ার সাথে সাথেই অর্ডারটা প্লেস করে দিয়েছিলাম। এই যে অ্যামাজনের সেই বক্স যেটা আজ সকালে ডেলিভার হয়েছে। চলুন এটাকে এখন নিয়ে গিয়ে আমিও খুলে দেখি আর আপনাদেরকেও দেখাই যে আজ এই বক্সে কি কি জিনিসপত্র এসেছে।
তো এটা এনেছে একটা ইনওয়াশ সেন্ট বুস্টার। এটা যখন আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিই তখন ডিটারজেন্টের সাথে আমি এটাও অল্প কয়েক একটু দিয়ে দিই, একটু বিডসের মতো। এখন তো সিল করা রয়েছে এটা, এই ভেতরে এরকম বিডস মতো থাকে আর কি। তো আমি অল্প একটু দিয়ে দিই, তাতে গন্ধটা ভালো হয় আর কি, অনেকটা ওই মনে হবে পারফিউম লাগানোরও দরকার পড়ে না, অটোমেটিকই জামা কাপড় কাচার পর সুন্দর একটা গন্ধ আসে এটা ইউজ করলে। তো এগুলো নানা রকম ব্র্যান্ডেরও আছে, আবার নানা রকম সেন্টের ওপরেও আছে। তো আমি যেটা এনেছি এটা ছশো আশি গ্রাম, ছশো আশি গ্রামে এটা সাধারণত ওই আঠেরো ডলার দাম থাকে। তো আমি ডিল ছিল আর কি, সেল ছিল, এটা ওই বারো ডলার, সাড়ে বারো ডলারে পেয়ে গেছি আর কি। তো নর্মালি আঠেরো ডলার, উনিশ ডলার এরকম দাম থাকে। তো ডিল থাকলে বারো ডলার, চোদ্দো ডলার, পনেরো ডলার এরকম দামটা কমে যায়। তো সেই জন্য একটা নিয়ে এসেছি, আমার ঘরেরটা শেষ হয়ে গেছে। তো আমি সবসময় ইউজ করি না, আমি সাধারণত যখন ব্ল্যাঙ্কেট কাচার হয় বা বা বেডশিট এইসব কাচার হয় তখন আমি এটাই বেশি দিয়ে থাকি। আর যখন দেখি জামা কাপড় একটু ভালো জামা কাপড় কিছু আছে কাচা, তবে তখনও আমি এটা ইউজ করে থাকি। মানে রেগুলার আমি দিই না, রেগুলারের জামা কাপড়ে সবসময় আমি এটা ইউজ করি না আর কি। তো এই আর কি, তো এই একটা এনেছি। আর সব কাগজ দিয়ে এরা ভরে রেখে দেয়। আচ্ছা, এইটা একটা এনেছি, এই জিনিসটা, এটা আপনাদের একটু দেখাই। ওয়াও, কি দেখে কি ভাবছেন, এটার মধ্যে কি গয়নাগাটি অর্ডার করেছিলাম সেটা ডেলিভার করে দিয়ে গেছে? অ্যাকচুয়ালি তাই জুয়েলারি বক্সের মতোই দেখতে লাগছে। মনে হচ্ছে এর ভেতরে কোনো সোনা গয়না মানে রয়েছে, হার, নেকলেস, হীরের নেকলেস এরকম কিছুই রয়েছে, বাট সেরকম কিছু নয়। বক্সটা এত সুন্দর, প্যাকেজিং এত সুন্দর, কিন্তু ভেতরে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে সেই জিনিস যেটা এত সুন্দর প্যাকেজিং এর সাথে এসছে, ভীষণ সুন্দর প্যাকেজ, মানে বক্সটা এত সুন্দর, একটা রীতিমতো বোর্ড, মানে শক্তপোক্ত একটা বোর্ডের মতো। ভেতরে কিছু থাকলে ওটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, বা বেঁকে যাওয়ার ভেঙে যাওয়ার সত্যি কোনো ভয় নেই, এত মোটা এটা, এটা বোর্ডটা। আর ভীষণ সুন্দর, মানে দেখে মনে হচ্ছে নি আমি অবাক হয়ে গেছিলাম যে কি এসছে। আমি অর্ডার করেছিলাম এক জিনিস, আর বোধহয় অন্য কোনো জিনিস ডেলিভার হয়ে গেছে। তো আমিও একটু ভয় পাচ্ছিলাম, দেখেছি কি হয়তো গয়না গাটি কিছু ভুল করে আমার কাছে ডেলিভার হয়ে গেছে অন্য কারোর জিনিস। কিন্তু নাম যদিও আমার লেখাই ছিল, জানতামই এটা আমার, কিন্তু ভাবতে পারিনি যে এত সুন্দর প্যাকেজিং করে আসবে। তো বুঝতেই পারছেন যে এটা একটা চামচ, ফর্ক, ছুরি, মানে নাইফ আছে, ফর্ক আছে আর স্পুনের সেট, ছটা ছটা করে আছে গোল্ডেন কালারের। একটা আপনাদেরকে খুলে দেখাই, এখানে রাখ। তো ছটা ছটা করে সেট আছে। তো এটাও আমি ডিলেই পেয়েছি, মানে এটাও যেমন ডিল ছিল এটার উপরে আমি আনিয়ে নিয়েছি একটা, এটাও কিন্তু ডিল। এই যে ভীষণ সুন্দর গোল্ডেন কালারের। তো এটার দাম ছিল মানে নর্মালি আমার অনেকদিন ধরে নজর ছিল এবং অনেকদিন ধরে দেখছিলাম, কার্টেও রেখে দিয়েছিলাম। তো দাম ছিল কীরকম বলবো, fifty dollar fifty five dollar মতো দাম ছিল এই জিনিসটা। তো তারপরে হট করে এক সপ্তাহ আগে দেখছি এটার দাম কমে হয়ে গেছে পঁয়ত্রিশ ডলার। মানে কোনো সময় পঞ্চাশ ডলার, কোনো সময় পঞ্চান্ন ডলার বা কোনো সময় পঁয়তাল্লিশ ডলার, এরকমই দাম ঘুরছিল এই জিনিসটা। আর এটা আমি গত প্রায় চার পাঁচ মাস ধরে এই সেটটার ওপরে আমার নজর ছিল, এই কারণে আমি কার্টেও রেখে দিয়েছিলাম যে কোনো সময় যদি দাম কমে আমি নিয়ে নিয়ে নেবো। তো ফাইনালি হট করে অ্যামাজনে গত সপ্তাহে এই জিনিসটার উপর ডিল ছিল, তাও বেশি দিনের না, দু তিন দিনের জন্য ডিলটা এসেছিলো, আর দাম কমে হয়ে গেছিলো পঁয়ত্রিশ ডলার। তো আমি সাথে সাথে অর্ডার প্লেস করে দিয়েছিলাম। আর এটাও আমার দরকার লাগে, তো এটাও আনিয়ে নিয়েছি, দেখলাম এটারও দাম কমে গেছিলো। তো এই আর কি, খুবই সুন্দর, মানে এটার উপরে আমার নজর ছিল অনেকদিন ধরেই। ছটা করে সেট রয়েছে। ও ছটা করে মিনস এখানে কিন্তু স্পুন বড় সাইজেরও আছে একটা, একটা ছোট সাইজের আছে। এই যে এটা একটু বড় আর এটা একটু ছোট সাইজটা, মানে ধরুন এটা ওই ছোটোটা আইসক্রিম খাওয়ার মতো বা পায়েস খাওয়ার মতো, মানে মিষ্টি টিষ্টি খাওয়ার মতো। আর বড় স্পুন তো এটা। তো দুটো সাইজের যে স্পুন দিয়েছে এটা ছটা ছটা করে, আর আছে ফর্ক ছটা আর নাইফও ছটা। তো টোটালে টোয়েন্টি ফোর পিস রয়েছে এখানে। তো থার্টি ফাইভ ডলারে আমি পেয়েছি, তো ভীষণই ভালো ডিলটা পেয়ে গেছি। আর ভীষণ সুন্দর সেটটা। তো আমি এগুলোকে আস্তে আস্তে সব বাস করে সব গোছাবো, ডাইনিং টেবিলে আমি রাখবো, এই আর কি প্ল্যান আছে। তো চলুন।
খাওয়া দাওয়ার পর যখন ডিশ ওয়াশারটা চালাবো তখন চামচগুলোকে বাকি বাসনগুলোর সাথে একসাথে দিয়ে একেবারে ওয়াশ করে নেব। কিন্তু ততক্ষণ পর্যন্ত মনটা আর অপেক্ষা করতে চাইলো না, তাই স্পুন, ফর্ক, নাইফগুলো নিয়ে চলে এসেছি ডাইনিং টেবিলটার সামনে। ডাইনিং টেবিলে এগুলোকে বসানোর জন্য যে সুন্দর একটা সিংহাসন অলরেডি আমি বসিয়ে রেখেছি, সেটার মধ্যে এদেরকে বসাতে শুরু করে দিয়েছি। আর এই সমস্ত সোনার চামচ, ছুরি, কাঁটা চামচগুলোকে যে সিংহাসনটাতে আমি বসাচ্ছি সেটাও কিন্তু খুব একটা পুরনো নয় জানেন। দু সপ্তাহ আগেই অ্যামাজন থেকে এই জিনিসটা কিনেছি, এটাও ডিলেই কেনা হয়েছে। এই স্পুন, ফর্ক, নাইফ হোল্ডারটার অরিজিনাল দাম ছিল পঁয়ত্রিশ ডলার, কিন্তু ডিলে আমি সেটাকে পঁচিশ ডলারে কিনেছিলাম। আর জিনিসটা কিন্তু ভীষণ ভালো জানেন। তিনটে যে হোল্ডার রয়েছে, মানে স্পুন, ফর্ক আর নাইফের আলাদা আলাদা করে যে হোল্ডারগুলো রয়েছে সবকটাই সিরামিকের। আর হোল্ডারগুলো যে র্যাকটাতে বসানো সেটা তো আপনারাও দেখে বুঝতে পারছেন যে ওটা একটা ব্যাম্বু র্যাক। হোল্ডারটার যেমন ভারী তেমনই কোয়ালিটির দিক থেকেও কিন্তু বেশ ভালো। তো বছর শেষে এই দুটো জিনিসই কিন্তু আমি আমার ঘরের জন্য নতুন কিনেছি। প্রত্যেক বছরই Christmas এর সেলে ঘরের জন্য টুকিটাকি কিছু কিনি, তো এই বছর সেলে এই স্পুন ফর্কের সেটটা আর এই স্পুন ফর্ক নাইফ হোল্ডারটা কিনেছি। দেখুন তো ভালো লাগছে কিনা। আর হ্যাঁ, আমার ডাইনিং টেবিলটাতে এই সেটটা কেমন দেখতে লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তো যাই হোক, চলুন এই বছরে আমার ঘরের জন্য কেনা Christmas স্পেশাল গিফটটা আমার ডাইনিং টেবিলটাতে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার চলুন রান্নাঘরে গিয়ে খাবার প্লেটটাকেও সুন্দর করে সাজিয়ে খেতে বসে পড়ি, কারণ আমার মেয়ে আবার ওইদিকে স্নান করে বেরিয়ে পড়েছে।
রান্নাঘরে চলে এসেছি, আর সয়াবিন পোলাওটা বাদ দিয়ে আজ দুপুরে যা যা রান্না করেছি সেই সব কিছু বাটিতে বাটিতে বেড়ে এদিকে অলরেডি রেডি করে ফেলেছি। এবার শুধু ডান হাতের পাঁচটা আঙ্গুলকে প্লেট পর্যন্ত নিয়ে যাওয়ার অপেক্ষা। আর হ্যাঁ, আজ Christmas এর দিন বলে কথা, যতই এইসব ভালো মন্দ রান্না বান্না করি না কেন, আসল জিনিসটা মানে আসল খাবারটা কিন্তু এখনো বাকি রয়ে গেছে। যদিও সেটা এখনো বানানো হয়নি, সেটা ওই বিকেল বা সন্ধ্যের দিকে বানাবো। আর সেই স্পেশাল খাবারটা হচ্ছে ফ্রুট কেক। Christmas এর দিনে একটা স্লাইস ফ্রুট কেক যে খেতেই হবে, তবেই তো Christmas পালন করা হবে। তবে আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, কারণ আজ বিকেলে কি করব সেই সব কিছুও যদি আজকের এই ব্লগটাতে আমি আপনাদেরকে দেখাতে যাই, তাহলে আবার এই ব্লগটা বেশ অনেকটাই বড় হয়ে যাবে। তাই বিকেলে যখন ফ্রুট কেকটা বানাবো সেই অংশটুকুর ভিডিওটা আমি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে share করব। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমি জানি আমার এই ভিডিওটা পাবলিশ হতে হতে হয়তো Christmas চলে গিয়ে নিউ ইয়ারও চলে আসবে, তবুও আমি আমার এই ছোট্ট পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাচ্ছি Christmas এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের প্রত্যেকটা দিন যেন সবার খুব ভালোভাবে কাটে এই কামনা করি। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.